পাবনা জেলা চ্যালেঞ্জ ভাই, জাত মান কোয়ালিটির দিক দিয়ে পাবনা জেলার ভিতরে চ্যালেঞ্জ করলাম সেরা কোয়ালিটির গরু,
কিসের চ্যালেঞ্জ ভাই? সেরা কোয়ালিটি গরু, জাতমান ডাক্তারদের চেক দিয়ে নিবে গরু।
একদম ডাক্তার দিয়ে চেক দিয়ে নিতে পারবে, কোনো সমস্যা নাই।
ডাক্তার যদি বলে ভালো তাহলে নিবে।
হ্যাঁ, ডাক্তার যদি বলে যে না গরু কোয়ালিটির জাত মান ভালো আপনি নেন, সেক্ষেত্রে আপনি নিয়েন।
একদম আছে গরু দেখাবেন সেরা গরু, একদম সেরা কালেকশন,
একদম করলাম তো পাবনা জেলার ভিতরে সেরা গরু।
সেরা গরু। তো চলেন দর্শক গরুগুলো দেখাই আমরা।
আচ্ছা দেখান।
মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে চমৎকার একটি গরু নিয়ে আসছেন, ডবল বডি ভারী বডির। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ADL বীজের বাচ্চা এটা।
ADL বীজে হলস্টাইন ফিজিয়ান।
হ্যাঁ, 1157 বীজের বাচ্চা এটা।
এটা বয়স কেমন আছে? 1157 বীজ।
হ্যাঁ হ্যাঁ
দর্শক বীজ নামার চেক করে দেখবে কেমন পার্সেন্টেজের গরু,
হ্যাঁ, মানে কোয়ালিটি সম্পন্ন। আজকে যে চারটা গরু দেখাবো দর্শকের উদ্দেশ্যে, পাবনা জেলার মধ্যে প্রত্যেকটা খামারের সাথে চ্যালেঞ্জ করতে পারবো।
কারোর থেকে কম না। জি, কোয়ালিটির দিক দিয়ে মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ, কোয়ালিটির দিক দিয়ে জাত মান কোয়ালিটি 100-এ 100। দরকার পড়লে গরু ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে, কোনো সমস্যা নেই।
অর্থাৎ আগে ডাক্তার দিয়ে চেক করবে, পরে গরু ক্রয় করবে।
হ্যাঁ, ডাক্তার দিয়ে চেক করে নিতে পারবে, এই গ্যারান্টি দিচ্ছি আমি।
এমন এটা চারটা নিপিল আমার দর্শক দেখা দেন।
হ্যাঁ দেখান।
এটা চারটা নিপিল মাশাআল্লাহ, চার জায়গায় ছিটানো।
এবং গরু খুব কোয়ালিটি সম্পন্ন গরু, এইসব গরু হ্যাঁ দুই পাশে সেম
জি, এই পারে প্রিন্টটা দেখেন আমাদের, এই পাশে দেখেন আমাদের, দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
একই রকম। এবং মাথাতেই শুরু করি আপনি দেখেন ছোট গোলাপি।
মানে পার্সেন্ট যা থাকা দরকার এর মধ্যে
হ্যাঁ, পার্সেন্টে যা বলে, এই দেখেন চামড়া দেখেন, দেখছেন কত লোক।
একদম লুজ। এটা বয়সে ধারণা দিয়ে আরেকবার,
এটার বয়স ধরেন যে 12 মাস, 12 মাস।
12 মাস না, এখনো 2-3 মাস লালন পালন হিটে চলে আসবে।
হ্যাঁ, 2 মাস পারলে কেন এটা হেঁটে আসবে।
এটা দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
1 আর 2 এটা লটে।
জোড়া করছেন, 1 এবং 2 জোড়া করছেন, জোড়ায় দামটা বলে দিবেন।
হ্যাঁ, জোড়া করতে লটে। হ্যাঁ, জোড়ায় দামটা বলে দেবো।
তো পরবর্তী 2 নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা দেখান,
পরবর্তী যেটা নেক্সট সিরিয়াল নাম্বার 2, আগেরটার মতো সেম কালার কোয়ালিটি। এটা কি জাতের গরু?
এটাও একটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটাও ADL বীজের বাচ্চা।
এটাও ADL বুঝে পাচ্ছে। এটা বয়স কেমন আছে?
হ্যাঁ, এটা 12 প্লাস।
12 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ,
পাগুলো সুন্দর মোটা মোটা,
দেখেন না আপনি গরু দেখান, দেখছেন কত চামড়া কত লোক। হ্যাঁ, এগুলো মনে করেন যে এগুলো যখন একটা গাভী হবে, এক একটা গাভী বিক্রি হবে 4 লাখ, 4.5 লাখ, 5 লাখ টাকা।
একদম চামড়া লুজ। এগুলো তো ভালো ফিউচারে ভালো দুধ দিবে।
হ্যাঁ, কারণ কোয়ালিটি সম্পন্ন তো এগুলা।
যে দর্শক জাত মান কোয়ালিটি বিবেচনা করে নেবে,
হ্যাঁ, এক অবশ্যই আমি তো বলেছি যে দরকার পড়লে ডাক্তার দিয়ে চেক করাই নিবে, আমার কোনো সমস্যা নাই।
আগে ডাক্তার চেক করবে, পার্সেন্ট বুঝে তারপর গরু ক্রয় করবে।
হ্যাঁ, তারপরে গরু কিনবে।
আজকে চ্যালেঞ্জ থাকলো। হ্যাঁ, এটা চারটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ, চ্যালেঞ্জ। হ্যাঁ দেখান ভালো করে দেখান, উলানটা দেখান ভালো করে।
জি, তারপর যে দর্শক না অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এই পাশে দেখেন আমাদের, এই পাশে দেখাই আমরা দর্শকদের ঘুরাই ফিরাই।
হ্যাঁ,
পরিপূর্ণ তো সুস্থ সবল,
একদম সম্পূর্ণ সুস্থ সবল।
অসুস্থ হলে গরু আপনার,
হ্যাঁ, অসুস্থ হলে গরু নিতে হবে না।
অসুস্থ হলে গরু আপনার, সুস্থ হলে দর্শকের।
হ্যাঁ,
এটা হচ্ছে জোড়ার দ্বিতীয় নাম্বার।
জি,
জোড়ার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই জোড়ার দাম নির্ধারণ করেছি 2,35,000।
সিরিয়াল নাম্বার 1 এবং সিরিয়াল নাম্বার 2 দুটাতে দাম নির্ধারণ করছেন 2,35,000 টাকা।
হ্যাঁ, 2,35,000 টাকা।
দরদামের সুযোগ রাখছেন কিনা?
দরদার, এটা তো দরদার করার মতো কোনো সুযোগ নাই, সেই ক্ষেত্রে হয়তো একটু সম্মানই করতে পারবো।
সম্মানিত দরদাম করে নিতে পারবে,
হ্যাঁ, সম্মানিত দাম করে নিতে পারবো।
বেশি দরদামের জায়গা নাই, হালকা কিছু কথা বলে নিতে পারবে।
হ্যাঁ, হালকা।
জি, তো এটা স্যার কথা পরবর্তীতে দেখাই আমরা।
আচ্ছা দেখান।
পরবর্তীতে নেক্সট সিরিয়াল নাম্বার 3-এ।
জি,
সবগুলো তো একই কোয়ালিটি, কারোর থেকে কত কম না,
প্রত্যেকটা চারটা গরু চারটাই ADL বীজের বাচ্চা।
ভালো জাত মানের বাচ্চা।
হ্যাঁ, চারটাই।
এটার বয়স কেমন আছে?
এটা 12 প্লাস,
12 মাস প্লাস মাইনাস,
13 মাস ধরেন। এটা দেখছেন চামড়া একদম লুজ, মানে কি দেখছেন, একদম ফ্ল্যাগ মতো মাথা দেখেন।
13 মাস, একদম লুজ। এটা মাথার ফ্ল্যাগবির মতো আসছে, কিন্তু এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, হলস্টাইন ফ্রিজিয়ান। এবং এর আপনি মাজার শেপটা দেখান, কানগুলো মনে হচ্ছে যে হরিণের কানের মতো, দেখছেন?
মাজাটা সুন্দর ভারী মাজা।
হ্যাঁ, ভারী মাজা। আর পাগুলো দেখান কত মোটা।
এটা নিপিলটা দর্শক দেখা দেন আমাদের।
হ্যাঁ দেখান।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে।
হ্যাঁ,
তারপর যে দর্শক নিয়ে অবশ্যই আপনার খামারে এসে দেখে নিতে পারবে, খামারে এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
অবশ্যই খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে। হ্যাঁ, কোনো সমস্যা নেই।
এই পাশে দেখেন আমাদের, দুই পারে ঘুরে ফিরে দেখাই আমরা।
আচ্ছা দেখাচ্ছি,
দুই পারে কালার প্রিন্টই একই রকম আসছে।
একদম সেম।
মাশাআল্লাহ, মাথা শেপটা একবার দেখাই আমরা।
হ্যাঁ দেখেন।
ফ্ল্যাগবির মতো মাথাটা সাদা আসছে,
হ্যাঁ হ্যাঁ, ফ্ল্যাগ মতো মাথাটা সাদা।
কিন্তু এটা জাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হ্যাঁ, যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এই আপনি 3 আর 4 এই দুটা লটে।
অর্থাৎ 3 এবং 4 জোড়া করছেন।
হ্যাঁ, 3 আর 4 জোড়া।
আগে দুটা ছিল জোড়া, এবার পরের দুটা জোড়া।
হ্যাঁ, পরে দুটাও জোড়া।
তো পরবর্তীটা দেখাই আমরা।
আচ্ছা দেখেন।
পরবর্তীতে জোড়া দ্বিতীয় নাম্বার সিরিয়াল নাম্বার 4। এটা মূলত জাতমান বয়সটা।
হ্যাঁ, এটা ওই আপনার হলস্টাইন ফ্রিজিয়ান, ওই ADL বীজের বাচ্চাই।
সবগুলো আজকে ডেলিভারি হলস্টাইন ফ্রিজিয়ান,
হ্যাঁ, আজকে চারটা যে গরু, চারটা ADL বীজের বাচ্চা। আমি তো বললাম যে পাবনা জেলার প্রত্যেকটা খামারের সাথে চ্যালেঞ্জ করবো আজকে।
মানে জাতমান কোয়ালিটির দিক দিয়ে।
হ্যাঁ, জাতমান কোয়ালিটির দিকে চ্যালেঞ্জ।
মাশাআল্লাহ, এটার বয়স কেমন আছে?
এটাও আপনার 13 মাস প্লাস।
13 মাস প্লাস মাইনাস।
হ্যাঁ, এগুলো ধরেন যে হ্যাঁ একদম সম্পূর্ণ সুস্থ সবল।
পরিপূর্ণ সুস্থ সবল।
সুস্থ না হলে গরু নিতে হবে না।
একই কথা, সুস্থ না গরু ফেরত।
হ্যাঁ, সুস্থ না হলে গরু একদম ফেরত, গরু নিতে হবে না।
যা বাসায় যা ডাক্তারদের চেক দিয়ে গরু নিবে
হ্যাঁ, আমি তো বলছি যে ডাক্তারদের দরকার বলে চেক দিবে, চেক দেওয়ার পরে গরু নেবে।
যে সুস্থ সবল আছে কিনা।
হ্যাঁ, সুস্থ সবল আছে কিনা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, এমন গ্যারান্টি কিন্তু সহজে সবাই দেয় না।
না, কেউ দিতে পারবে না এরকম গ্যারান্টি, সহজে কেউ দিতে পারবে না, কিন্তু আমি দিলাম।
জি, এটার মাজার শেপটা দেখাই আমরা।
হ্যাঁ দেখেন।
সুন্দর ভারী মাজার গরু।
হ্যাঁ, ভারী মাজা।
এটা নিপিল্লা দর্শক দেখা দেন আমরা, নিপিল্লা দর্শক দেখাই দেয় আমরা। মাশাআল্লাহ, এবার থেকে নিপিলটা দেখাই, আসলে এবার থেকে দেখলে দেখা যাবে। মাশাআল্লাহ, এটা তো চারটা নিপিল চার জায়গায় ছিটানো। যে তারপরে দর্শক চাইলে আপনার খামারে এসে দেখে নিতে পারবে,
হ্যাঁ, খামারে এসে দেখে শুনে যাচাই বাছাই করে নিতে পারবে।
খামারে এসে দেখে নিতে পারবে।
হ্যাঁ, কোনো সমস্যা নাই।
এই পারে পিনটা দর্শক দেখা দেন, ঘুরাই ফিরে দেখাই আমরা।
আচ্ছা দেখেন,
দুই পারে কালা পিনটি একই রকম আসছে।
একদম সেম। মানুষে ওই যে বলে না যে রানী বিটের বাচ্চা, আসলে তো রানী তো বলতে কোনো জাত নাই, জাত নাই।
জি জি, রানী বলতে কোনো জাত নাই, সাদার অংশ বেশি হলে মানুষ রানী বলে।
হ্যাঁ,
এটার দামটা, জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন?
এই জোড়ার দাম নির্ধারণ করেছি 2,45,000 টাকা।
এটা হচ্ছে পরবর্তী 3 এবং 4 জোড়া করছেন, দুইটাতে দাম নির্ধারণ করছেন 2,45,000 টাকা।
2,45,000।
দরদামের সুযোগ রাখছেন কিনা?
দরদামের ওইভাবে সুযোগ নাই, কিন্তু গরু নিলে হয়তো একটু সম্মানই করতে পারবো।
সম্মানে কিছু দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ
জি জি জি। তো আজকে 4টা করে দেখাবেন।
হ্যাঁ, আজকে চারটে গরু দেখাবো।
আপনার যে এক এক করে পরে দেখলাম 4টা করে দেখালাম, 4টা আজকে ADL বিজে ভালো বাচ্চা দেখালেন।
হ্যাঁ, চারটাই ADL বীজের একদম 100 বীজের বাচ্চা এগুলো চারটাই। এই জন্য আমি গ্যারান্টি দিলাম যে দরকার পড়লে ডাক্তার দিয়ে চেক করে নেবে।
জি জি জি। আগে ডাক্তার চেক করে পারছেন বুঝে তারপর গরু ক্রয় করবে।
হ্যাঁ, তারপরে গরু করে করবে, কোনো সমস্যা নেই।
স্ক্রিনে বাজে নাম্বারটা লেখা আছে, এটা তো আপনার নাম্বার।
এটাই আমার কন্ট্যাক্ট নাম্বার, ইমো নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এই নাম্বার যোগাযোগ করে গরুলা কিনতে পারবে।
হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করে গরু নিতে পারবো, কোনো সমস্যা নেই।
জি জি। আমরা হচ্ছে দর্শক সরাসরি খামারে আসুক, গরুলা দেখে যাচাই বাছাই করে নিয়ে যাক।
খামারে আসলে তো খুবই ভালো, ওনার পক্ষে ভালো, আমার পক্ষে ভালো।
জি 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 জি। খামারে আসবে, গরুলা দেখবে।
সরজমিনে আসা যে কত ভালো এটা অনেকে তো বোঝে না, কিন্তু আসলে অনেক ভালো।
জি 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 জি। এসে দেখে যাচাই বাছাই করে নিয়ে যাবে।
অবশ্যই।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।